আমলে জান্নাতে ঘর পাওয়া যায়।
যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়।
সুনান তিরমিজি 3540 নম্বর হাদিস।
সুনান তিরমিজি 3540 নম্বর হাদিস।
আল্লাহ নবী বলছেন যে আমার উম্মতের গড় বয়স 60 থেকে 70।
আল্লাহ নবী বলছেন যে আমার উম্মতের গড় বয়স 60 থেকে 70।
কত বছর?
কত বছর?
আরো জোরে, কত বছর?
আরো জোরে, কত বছর?
তার মানে বুঝতে পারলাম উম্মতের গড় বয়স 60 থেকে 70 বছর, মানে এভারেজ এই বছরই মানুষের মৃত্যু ঘটে যাবে।
তার মানে বুঝতে পারলাম উম্মতের গড় বয়স 60 থেকে 70 বছর, মানে অ্যাভারেজ এই বছরই মানুষের মৃত্যু ঘটে যাবে।
যেন আল্লাহ নবী 63 বছরে দুনিয়া থেকে চলে গেছেন, আবু বকর 63 বছর, খাদিজাতুল কুবরা 65 বছর।
আল্লাহ নবী 63 বছরে দুনিয়া থেকে চলে গেছেন। আবু বকর 63 বছর, খাদিজাতুল কুবরা 65 বছর।
বেশিরভাগ যেসব সাহাবী ছিলেন আল্লাহ নবী থেকে শুরু করে এখন পর্যন্ত মানুষের গড় বয়স 60 থেকে 70।
বেশিরভাগ যেসব সাহাবী ছিলেন আল্লাহ নবী থেকে শুরু করে এখন পর্যন্ত মানুষের গড় বয়স 60 থেকে 70।
বাংলাদেশের মানুষের গড় বয়স 70 বছর 3 মাস, এটা বাংলাদেশের পরিসংখ্যান বলছে।
বাংলাদেশের মানুষের গড় বয়স 70 বছর 3 মাস, এটা বাংলাদেশের পরিসংখ্যান বলছে।
তার মানে আলহামদুলিল্লাহ আল্লাহ নবীর হাদিস থেকে বর্তমান প্রেক্ষাপটে একটা সায়েন্স, একটা বিজ্ঞান।
তার মানে আলহামদুলিল্লাহ আল্লাহ নবীর হাদিস থেকে বর্তমান প্রেক্ষাপটে একটা সায়েন্স, একটা বিজ্ঞান।
1400 বছর আগে আল্লাহ নবী বলেছেন উম্মতের গড় বয়স 70, কিন্তু আজকে দুনিয়া দেখেন মানুষের গড় বয়স কত?
1400 বছর আগে আল্লাহ নবী বলেছেন উম্মতের গড় বয়স 70, কিন্তু আজকে দুনিয়া দেখেন মানুষের গড় বয়স কত?
70 বছর নয়?
70 বছর নয়।
আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ নবী তিনি যেমন তেমন কথা বলতেন না, তার কথা যেগুলো ছিল প্রত্যেকটা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সেগুলো মানুষের কাছে প্রচার করেছেন।
আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ নবী তিনি যেমন তেমন কথা বলতেন না, তার কথা যেগুলো ছিল প্রত্যেকটা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সেগুলো মানুষের কাছে প্রচার করেছেন।
কিন্তু আমরা অনেক মানুষ আল্লাহ নবীর কথাগুলোকে আমরা সামান্যভাবে হলেও একটু ঢিলা ঢালা মনে করি, মানে কোরআনের কথা যা এটা মানতে হবে, কিন্তু হাদিস বললেই একটু দুর্বলতা তৈরি হয় আপনার ভেতরে, আছে না নাই?
কিন্তু আমরা অনেক মানুষ আল্লাহর কথাগুলোকে আমরা সামান্যভাবে হলেও একটু ঢিলা ঢালা মনে করি, মানে কোরআনের কথা যা এটা মানতে হবে, কিন্তু হাদিস বললে একটু দুর্বলতা তৈরি হয় আপনার ভেতরে, আছে না নাই?
তবে আহলুল হাদিস সমাজদেরকে আমরা বলে দিতে চাই, গোটা মুসলিম বিশ্বকে আমরা বলে দিতে চাই, যদি হাদিস সনদের ভিত্তিতে যে সহিহ প্রমাণিত হয়, এই হাদিস মূলত আল্লাহ নবীর কথা হলেও এর ভাব সম্পূর্ণ কার?
তবে আহলুল হাদিস সমাজদেরকে আমরা বলে দিতে চাই, গোটা মুসলিম বিশ্বকে আমরা বলে দিতে চাই, যদি হাদিস সনদের ভিত্তিতে সহিহ প্রমাণিত হয়, এই হাদিস মূলত আল্লাহ নবীর কথা হলেও এর ভাব সম্পূর্ণ কার?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আমার নবী নিজের তরফ থেকে কোনো কথাই বলে না, আমি আল্লাহ যা অবতীর্ণ করি আমার নবী সেটাই মানুষের মনে প্রকাশ করে।
আমার নবী নিজের তরফ থেকে কোনো কথাই বলে না, আমি আল্লাহ যা অবতীর্ণ করি আমার নবী সেটাই মানুষের মনে প্রকাশ করে।
নবী ব্যক্তিগত কোনো কথা আমাদেরকে বলে নাই।
নবী ব্যক্তিগত কোনো কথা আমাকে বলে নাই।
তাই হাদিস মানেই একটু দুর্বলতা হৃদয়ে থাকবে এমনটা নয়।
তাই হাদিস মানেই একটু দুর্বলতা হৃদয়ে থাকবে এমনটা নয়।
অবশ্যই হাদিসের মধ্যে কিছু যায়ীফ আছে, কিছু মৌজু জাল আছে, সেগুলো বিশ্বাস করব না, কারণ সেগুলো নবী থেকে প্রমাণিত নয়।
অবশ্যই হাদিসের মধ্যে কিছু যায়ীফ আছে, কিছু মৌজু জাল আছে, সেগুলো বিশ্বাস করব না, কারণ সেগুলো নবী থেকে প্রমাণিত নয়।
যেমন অনেক সময় কাফেররা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল অবতীর্ণ করছিলেন, কাফেররাও অনেক সূরা তৈরি করেছে, কি করে নাই?
যেমন অনেক সময় কাফেররা আল্লাহ সুবহানাহু ওয়া কোরআন নাজিল অবতীর্ণ করছিলেন, কাফেররাও অনেক সূরা তৈরি করেছে, কি করে নাই?
তার নাম দিয়েছে সূরা, কিন্তু আসলে সেটা সূরা নয়।
তার নাম দিয়েছে সূরা, কিন্তু আসলে সেটা সূরা নয়।
হাদিস একই জিনিস, যে হাদিস যখন সহিহ প্রমাণিত হবে তাহলে এটা নবীর কথা, আর যখন হাদিস যঈফ বা মওজু জাল প্রমাণিত হবে এটা আল্লাহ নবীর কথা নয়।
হাদিস একই জিনিস, যে হাদিস যখন সহিহ প্রমাণিত হবে তাহলে এটা নবীর কথা, আর যখন হাদিস সহিহ বা মওজু জাল প্রমাণিত হবে এটা আল্লাহ নবীর কথা নয়।
অনেক মানুষের মধ্যে একটা সংশয়, ভাই হাদিস বা জাল হয় নাকি?
অনেক মানুষের একটা সংশয়, ভাই হাদিস বা জাল হয় নাকি?
আছে না নাই?
আছে না নাই?
হাদিস আর জাল হয় কি হবে?
হাদিস আর জাল হয় কি হবে?
স্বয়ং মানুষ জাল করেনি এমন কোন পৃথিবীতে কোনো জিনিসই নেই, শুধু মানুষ স্বয়ং আল্লাহকে ডুপ্লিকেট করে ফেলেছে।
স্বয়ং মানুষ জাল করেনি এমন কোন পৃথিবীতে কোন জিনিসই নেই, শুধু মানুষ স্বয়ং আল্লাহকে ডুপ্লিকেট করে ফেলেছে।
বলে নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহ মিন জালিক।
আমরা মুসলমানরা কয়জন আল্লাহকে বিশ্বাস করি?
মুসলমানরা কয়জন আল্লাহকে বিশ্বাস করি?
একজন।
একজন।
খ্রিস্টানরা কয়জন আল্লাহকে বিশ্বাস করে?
খ্রিস্টানরা কয়জন আল্লাহকে বিশ্বাস করে?
তিনজন, পিতা, পুত্র, পবিত্র আত্মা, Father, Son and Holy Ghost.
তিনজন। পিতা, পুত্র, পবিত্র আত্মা, Father, Son and Holy Ghost.
একটা ঈশ্বর, একটা জিসাস ক্রাইস্ট পুত্র আর পবিত্র আত্মা, এই তিনটাকে মিলে তারা বলছে ঈশ্বর।
একটা ঈশ্বর, একটা জিসাস ক্রাইস্ট পুত্র আর পবিত্র আত্মা, এই তিনটাকে মিলে তারা বলছে ঈশ্বর।
তো বাতিল ঈশ্বর আছে না নাই?
বাতিল ঈশ্বর আছে না নাই?
ডুপ্লিকেট ঈশ্বর তৈরি করেছে কি করে নাই?
কি করে নাই?
মক্কাতে সেই সময় 300 অধিক আল্লাহ নবীর শুধুমাত্র কাবা শরীফের আশেপাশেই তারা মূর্তি তৈরি করেছে কি করে নাই?
মক্কাতে সেই সময় 300 অধিক আল্লাহ নবীর কাবা শরীফের আশেপাশে তারা মূর্তি তৈরি করেছে কি করে নাই?
করেছে। তার মানে বোঝা গেল মানুষ জাল করেনি এমন কিছু নাই যদি স্বয়ং আল্লাহকে ডুপ্লিকেট করে ফেলতে পারে।
করেছে। বোঝা গেল মানুষ জাল করেনি এমন কিছু নাই আল্লাহকে ডুপ্লিকেট করে ফেলতে পারে।
এই জন্য তো কোরআনে হাদিসে আমরা যে কালেমা পড়ি, প্রথম অংশ কি?
এই জন্য তো কোরআনে হাদিসে আমরা যে কালেমা পড়ি, প্রথম ইলাহা, কোন মাবুদ নেই।
লা ইলাহা, কোন মাবুদ নেই। যতগুলো মাবুদ দেখছেন, দুর্গা, লক্ষ্মী, কালী, সরস্বতী, ভগবতী, শিব, গণেশ, জিজাস ক্রাইস্ট, রাম, শ্রীকৃষ্ণ, যাই বলেন, প্রথমে মুসলমান হতে হলে আপনাকে স্বীকার করতে হয় লা ইলাহা।
যতগুলো মাবুদ দেখছেন, দুর্গা, লক্ষ্মী, কালী, সরস্বতী, ভগবতী, শিব, গণেশ, জিসাস ক্রাইস্ট, রাম, শ্রীকৃষ্ণ, যাই বলেন, প্রথমে মুসলমান হতে হলে আপনাকে স্বীকার করতে হয় লা ইলাহা।
যতজন নিজেকে ঈশ্বর দাবি করেছে, গড দাবি করেছে, ঈশ্বর হিসেবে পুজো করা হয়, একটাই তার ঈশ্বর না, বরং ইল্লাল্লাহ, এক সত্য মাবুদ আল্লাহ ছাড়া দুনিয়াতে আর কোনো স্রষ্টা নাই।
যতজন নিজেকে ঈশ্বর দাবি করেছে, গড দাবি করেছে, ঈশ্বর হিসেবে পুজো করা হয়, একটাই তার ঈশ্বর না, বরং ইল্লাল্লাহ, এক সত্য মাবুদ আল্লাহ ছাড়া দুনিয়াতে আর কোনো স্রষ্টা নাই।
তবে স্রষ্টা তো আমরা দেখতে পাচ্ছি, মানুষ তো দাবিও করছে, মানুষ তো পুজো করছে, মানুষ তো ধর্ম পালন করছে, করছে কি করছে না?
আমরা দেখতে পাচ্ছি মানুষ তো দাবিও করছে, মানুষ তো পুজো করছে, মানুষ তো ধর্ম পালন করছে, করছে কি করছে না?
দাবি করছে এটা স্রষ্টা, কিন্তু এটা জাল, এটা ডুপ্লিকেট।
দাবি করছে স্রষ্টা, এটা জাল, এটা ডুপ্লিকেট।
ঠিক একইভাবে হাদিসের মধ্যেও অনেক মানুষ নবীর নামে মিথ্যা কথা চালিয়ে দিয়েছে।
ঠিক একইভাবে হাদিসের মধ্যেও অনেক মানুষ নবীর নামে মিথ্যা কথা চালিয়ে দিয়েছে।
যেমন শয়তান ইবলিশ আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা নাম নিয়ে মিথ্যা কথা বলেছিল নবী আদমের কাছে, বলেছিল কি বলে নাই?
যেমন শয়তান ইবলিস আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা নাম নিয়ে মিথ্যা কথা বলেছিল নবী আদমের কাছে, বলেছিল কি বলে নাই?
তো শয়তান যদি আল্লাহর নাম নিয়ে নবী আদমের কাছে মিথ্যা কথা বলতে পারে, ওহির নামে মিথ্যা কথা বলতে পারে, তাহলে মানুষ নবীর নামে জাল হাদিস তৈরি করতে পারবে না?
তো শয়তান যদি আল্লাহর নাম নিয়ে নবী আদমের কাছে মিথ্যা কথা বলতে পারে, ওহির নামে মিথ্যা কথা বলতে পারে, তাহলে মানুষ নবীর জাল হাদিস করতে পারবে না।
শুধু জাল হাদিস রে ভাই, ডাইরেক্ট ডুপ্লিকেট নবী তৈরি হয়ে গেছে।
জাল হাদিস রে ভাই, ডাইরেক্ট নবী তৈরি হয়ে গেছে।
গোলাম মির্জা আহমেদ কাদিয়ানি নবী দাবি করেছে কি করেনি?
কাদিয়ানি করেছে কি করেনি?
তার উম্মত আছে না নাই?
তার উম্মত আছে না নাই?
আল্লাহ নবীর জীবদ্দশাতে মুসাইলামা কাজ্জাব, ভণ্ড, মিথ্যাবাদী নবী ছিল কি ছিল না?
আল্লাহ নবী মুসাইলামা কাজ্জাব, ভণ্ড, মিথ্যাবাদী ছিল কি ছিল না?
নবী ছিল।
নবী ছিল।
আল্লাহ নবী সেই মুসলিম কিতাব ফিতানে বলছেন, কিয়ামত ততক্ষণ সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত 30 জন ভণ্ড নবী না আসে।
আল্লাহ নবী সেই ফিতানে বলছেন কিয়ামত ততক্ষণ সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত 30 জন ভণ্ড নবী না আসে।
তো ভণ্ড নবী যদি কোনো কথা বলে সেটা হাদিস হলে কি হাদিস হবে?
ভণ্ড নবী কথা বলে সেটা হাদিস হলে কি হাদিস হবে?
জাল।
জাল।
তাই আপনাকে আগে এতটুকু আশ্বস্ত করতে চাচ্ছি যে হাদিসের নামে সমাজে অনেক কিছু প্রচলিত আছে, তার মানে এই নয় যে হাদিস একদম সহিভাবে প্রমাণিত হয়ে গেছে সে হাদিসের বিরুদ্ধে আপনার হৃদয় সংশয় থাকবে, এমন যেন না হয়।
তাই আপনাকে আগে এতটুকু আশ্বস্ত করতে চাচ্ছি যে হাদিসের নামে সমাজে অনেক কিছু প্রচলিত আছে, তার মানে এই নয় যে হাদিস সহিভাবে প্রমাণিত হয়ে গেছে সে হাদিসের বিরুদ্ধে আপনার হৃদয় সংশয় থাকবে, এমন যেন না হয়।
আগে হৃদয়টাকে পরিষ্কার করতে হবে।
আগে হৃদয়টাকে পরিষ্কার করতে হবে।
আলোচ্য বিষয়, যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়।
আলোচ্য বিষয়, যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়।
বলেন তো উম্মতের বয়স কত গড়?
বলেন উম্মতের বয়স কত গড়?
জামে তিরমিজি হাদিস না 2417 সনদ হাসান।
তিরমিজি হাদিস না 2417 সনদ হাসান।
আল্লাহ নবী বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষকে পাঁচখানা প্রশ্ন করা হবে।
আল্লাহ নবী বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষকে পাঁচখানা প্রশ্ন করা হবে।
কয়টা?
কয়টা?
পাঁচখানা প্রশ্ন করা হবে।
পাঁচখানা প্রশ্ন করা হবে।
প্রথম যে প্রশ্ন